আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি পাস্তা রান্না করেছি, তার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম শেয়ার করার জন্য। এখানে প্রথমে আমি পাস্তাগুলো একটু গরম পানি আর হালকা একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে সবাই দেখতে থাকেন। জানি অনেকেই পারেন, তারপর আমি যেভাবে রান্না করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি যা যা লাগবে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি পাস্তার জন্য। বুঝতেই পারছেন আমি কোন পাস্তাটা রান্না করব। এখানে আমি একটু বাটার দিয়ে দিলাম। এখানে আমি পাস্তার জন্য চিকেন আর ভেজিটেবলটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটা আগে একটু ভেজে নিব। এটা হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে একে একে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। গাজর, চিলি ফ্লেক্স আর কালো গোলমরিচের গুঁড়া আর একটু অর্গ্যানো আর যা যা লাগে পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে দিলাম। এই তো আমার চিকেন ভেজিটেবলটা হয়ে গেছে। এখন আমি বাটার দিয়ে হোয়াইট সসটা বানিয়ে নেব। এখানে আমি যতটুকু বাটার নিয়েছি ততটুকু ময়দা নিয়ে হোয়াইট সসটা বানানো শুরু করলাম। প্রথমে আমি বাটারটা দিয়ে আগে ময়দাটা আগে ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে আমি হোয়াইট সসটা বানিয়ে নেব। দুধ একসাথে দিতে যাবেন না, না হয় দলা পেকে যাবে, হোয়াইট সসটা ভালো হবে না। এখানে আমি একটু চিজ দিয়ে দিলাম হোয়াইট সসের সাথে। এরপর আমি চিকেন ভেজিটেবলটা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে এখন আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। আমি যতটুকু পাস্তা রান্না করব ততটুকুই দিয়ে দিলাম। এই তো উপর দিয়ে আমি আরেকটু চিজ দিয়ে দিচ্ছি, যাতে একটু চিজি চিজি আসে ফ্লেভারটা, খেতেও যেন মজা লাগে। এখানে আমি উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এই তো আমার পাস্তাটা রান্না রেডি। এখন আমি সার্ভ করে নেব। জানি আমার একটু ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।